নিজের ছবির সাথে কিভাবে আইফোন যুক্ত করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু চাইলে এক মিনিটেই নিজের হাতে iPhone seventeen Pro Max add করে ফেলতে পারবেন। তো কীভাবে অ্যাড করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনারা ফার্স্টে গুগলে চলে যাবেন। গুগলে এসে গুগল থেকে একটা আইফোন সিক্সটি সেভেন্টিন প্রো ম্যাক্সের ছবি কালেক্ট করে নেবেন। ফার্স্টে হচ্ছে আপনারা গুগলে চলে আসবেন, এখানে হচ্ছে iPhone seventy Pro Max লিখলেই এখানে অসংখ্য ছবি চলে আসবে। এখান থেকে হচ্ছে আপনারা একটা ছবি ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সেটা যদি না পারেন তাহলে হচ্ছে আমার চ্যানেলে গিয়ে ওখান থেকে ভিডিও দেখে আপনারা ছবি ডাউনলোড করে নিতে পারবেন। তো ছবি ডাউনলোড করার পর আপনারা যেটা করবেন, গুগলে চলে আসবেন। গুগলে এসে এখানে আপনারা সার্চ করবেন। আপনারা সরাসরি গুগলে চলে আসবেন। গুগলে এসে এখানে টাচ লাইন টাচ লাইন লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই ওয়েবসাইটটা আপনাদের সামনে চলে আসবে। এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা এই যে এই মেনু অপশনটাতে ক্লিক করবেন। থ্রি ডট অপশনটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা সার্চ অপশন পেয়ে যাবেন। এই এখানে আপনারা সার্চ বক্সে এসে এখানে আপনারা সার্চ করবেন। এখান থেকে আপনারা অ্যাড চলে আসবে, ক্লোজ করে দেবেন। করে দেওয়ার পর এখানে আপনারা iPhone seventy Pro Max লিখে সার্চ করে দেবেন। আমি এখান থেকে সার্চ করে দিলাম। তারপর এখানে সার্চ অপশনটাতে ক্লিক করে দিলাম। সার্চ অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটা ছবি সহ একটা ইন্টারফেস চলে আসবে। এই যে ছবিটা কিন্তু চলে আসছে। আমরা কি করবো, এই ছবির উপরে একটা ক্লিক করব। এই ছবির উপরে একটা ক্লিক করার পর কিন্তু এখান থেকে আমাদেরকে আর একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর আমরা এখানে একটু অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত লোডিং হয়। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট থাকতে হবে। তো এই পেজটাতে নিয়ে আসার পর আপনি এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে যাবেন। একদম নিচে চলে আসবেন। এখান থেকে এখান থেকে আমরা একদম নিচে চলে আসব। নিচে আসার পর যে এখানে আমরা দেখতে পাচ্ছি আইফোনের যে প্রমটা, এখানে আইফোনের ছবি দেওয়া সেভেন্টি প্রো ম্যাক্সের, এবং নিচে যে প্রমটা আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে এতটুক এতটুক প্রম আপনার কপি করে নিতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে প্রমটা কপি করে নিলাম। আর যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভালো কমেন্ট করেন তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই প্রম্পটটা দিয়ে রাখবো। তারপর এখানে দেওয়া শেষ হয়ে গেলে আমরা যে কী করব, প্রম্পটটা কপি করার পর আমরা আবার এখানে চলে আসবো। এসে এখানে আমরা Gemini এআই ফটো লেখে সার্চ করবো। আসার পর আমরা এই ওয়েবসাইটটাতে বরাবরের মতো প্রবেশ করে দিব। প্রবেশ করার পর আমরা একটু অপেক্ষা করবো। এখানে এই যে জেমিনি কিন্তু আমাদেরকে ওয়েবসাইটে নিয়ে আসছে। তারপর এখান থেকে আমরা এই প্লাস আইকনে ক্লিক করে দিব। আগের মতোই ঠিক আগের মতো এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব।
তারপর আমরা এই প্লাস আইকনটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম গ্যালারি অপশন চলে আসবে। আমরা গ্যালারিতে চলে আসব। গ্যালারি থেকে আপনারা আমরা যেটা করব, এই গ্যালারি থেকে আমরা যে আইফোনটা নিয়েছিলাম সে আইফোনটা এবং যে ছবিটা আমি অ্যাড করতে চাচ্ছি, যে আমার এই ছবিটা আমার এই ছবির এ হাতে আইফোনটা থাকবে, সেই ছবিটাকে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আইফোনটা সিলেক্ট করে দিব। দুইটা ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, আইফোন এবং আমার ছবিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমি কী করবো, সেই প্রম্পটটা এর নিচে পেস্ট করে দেব। এই যেখানে হচ্ছে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করা দেওয়া শেষ হলে এই সেট অপশনটাতে আমরা এখান থেকে সেন্ড করে দেব এবং সেন্ড করে দেওয়ার পর আমরা কিছুক্ষণ এখানে অপেক্ষা করব। এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে, এক দুই মিনিট আমরা অপেক্ষা করব। আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখানে আমাকে দেখা যাচ্ছে যে just see sure here is the image লেখা আসতেছে, মানে আমার ইমেজটা তৈরি করে দিয়েছে। তো এই যে দেখেন আমি কিন্তু প্রম্পটটা দিয়েছি, প্রম্পটটা দেওয়ার পর ছবি আর প্রম্পটটা দেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু আমার ছবি আমার হাতে ছবি আইফোন সেভেন্টি এটা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এটা এআই এআই দ্বারা তৈরি করা, মনে হচ্ছে যে বাস্তবে আমি আমার হাতে সেভেন্টি প্রো ম্যাক্সটা হাতে নিয়ে আমি একটা গ্লাস বা আয়নার সামনে দাঁড়িয়ে ছবি তুলতেছি, রিয়েল একদম বাস্তবের মতো মনে হচ্ছে। তো আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেন, তাহলে আমি আমার এই প্রম্পটটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে কপি করে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো ছবি তৈরি করতে পারবেন।